আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের ওমর ফারুক এই দুই লাখ টাকার জমি রাখছে, কিন্তু এখন এখন এই যে ফাল্গুন মাসের হয়তো চার পাঁচ দিন আছে, আর সামনে চৈত্র মাস নাকি, এই প্রায় দেড় মাস আগে জমি আওলা টাকা দিয়ে দিচ্ছে, ওই জমিতে ধান করবে। তাই দেখা যাচ্ছে যদি নিজে ধান করতে পারে, দুটো ধান হইলো, বিচলি হইলো, লাভ হইলো। এই দেখেন এই জায়গায় কয় টাকা আছে মাইনা?
দু লাখ।
দুই লাখ নাকি? এই দেখেন সব পাঁচশো টাকার নোট। এই এখন যেয়ে সেই লোকের দিয়ে দেবো ওই ওই পাশে, আমাদের ওই দক্ষিণ পাড়ায় বাড়ি
জমি বিক্রি করে দিয়ে।
নাকি।
এ কাকার এত স্যাং মাছ আছে, আমার স্যাং মাছ হচ্ছে না।
কি হলো?
মেমোরি ফুল, তাই বন্ধ করে দেবে।
রবি দেবে তারপর তো, রবি দেবে তারপরে তো।
কটক হয়েছে সামাউলির চ্যাং মাছা পোষাই দেয় আর, মানে দুশো জিএল পাকান হলে চ্যাং মাছ মেলা।
আমার হ্যাঁ, একটা যন্ত্রণা সে আমার সে সাড়ে আবার রাত্রি বাড়ি গেছে।
আমার কি হলো?
পুরো।